আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত পর্ব অনুষ্ঠান আপনাদের পবিত্র কোরআন তেলাওয়াত এবং ইফতারির সময়সূচি নিয়ে আমরা প্রতিদিনই আপনাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছি এবং আগামীকালকে আপনারা আমাদের এখান থেকে এই অনুষ্ঠানটা এবং এই লাইভ প্রোগ্রামটা দেখতে পারবেন। তার জন্য চ্যানেলটাকে আপনাদের সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে আপনাদের সকলকে অন করে রাখার জন্য একটা অনুরোধ করে দেন, রিকোয়েস্ট করে কিন্তু আমরা বলে দিচ্ছি। সো কারা কারা যুক্ত ছিলেন তাদের নামগুলো প্লাস কমেন্টগুলো একটু আপনাদের হালকা করে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা কারা কারা ছিলেন আমাদের সাথে আজকে মূলত এই অনুষ্ঠানটাতে, সো তাদের নামগুলো একটু বলে দেই। অনেক মানুষই যুক্ত ছিলেন আমাদের সাথে, আমাদের সাথে যুক্ত ছিলেন মাশাআল্লাহ বলেছিলেন আমাদের স্বপ্না আক্তার যুক্ত ছিলেন প্রতিদিনের মতন, তিনি কিন্তু আমাদের কোরআন তেলাওয়াত অনুষ্ঠানটা উপভোগ করেন। এবং আজকে আটটা বিভাগের যে কোরআন তেলাওয়াত, মানে আজকে আটটা বিভাগের যে সময়সূচি ছিল ইফতারির, সেটা আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে বলার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ঢাকাতে ছিল আপনার আজকে ছয়টা বাজে, ছয়টা আটে, বরিশালে ছিল ছয়টা এগারোতে, সিলেটে ছিল ছয়টা পাঁচে, খুলনাতে ছিল ছয়টা চোদ্দোতে, চট্টগ্রামে ছিল ছয়টা পাঁচে, রংপুরে ছিল ছয়টা পনেরোতে, রাজশাহীতে ছিল ছয়টা আঠারোতে এবং ময়মনসিংহে ছিল ছয়টা দশে। এ হলো আজকে যে আটটা বিভাগ, এই আটটা বিভাগে যে ইফতারির যে সময়সূচিটা সেটা আপনাদের কাছে আমরা সবার আগে ক্লিয়ার করলাম এবং আগামীকালকেও আপনারা আমাদের এখান থেকে কোরআন তেলাওয়াতটা শুনতে পারবেন এবং ইফতারির যে সময়সূচিটা সেটাও আপনারা অবশ্যই অবশ্যই জানতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন এবং আজকে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন চাইলে সেই কমেন্টগুলো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন লিখতে পারেন, এতে আপনাদের জন্য উপকারে আসবে। আজকে তেরো নম তেরো রমজান শেষ হয়ে গেছে, কালকে চোদ্দ রমজানে কিন্তু আমরা পা দেব। কালকে চোদ্দ রমজান বলতে বলতে রমজানও অর্ধেক অর্ধেক পার করে ফেলছি আমরা, সেটা কিন্তু আমরা বলতেই পারছি। বলতে বলতে অর্ধেক রমজান কিন্তু আমরা পার করে ফেলছি। রমজান মাস খুব দ্রুততায় চলে যায়, আল্লাহর বরকতময় একটা মাস, সেটা আমরা সবসময় বলে থাকি। এই মাসগুলো চোখের পলকে পলকে কিভাবে যে চলে যায় আমরা সেটা উপলব্ধিও করতে পারি না। মুসল্লি হিসেবে আমাদের এই মাসে অনেক কিছু করতে হয়, অনেক হিসাব নিকাশ রয়েছে।
সাবস্ক্রাইবটা সবাইকে তার জন্য হিট করে রাখার জন্য বলছি। ওদিকে আমাদের সাথে ভাই অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল খুললাম, ধন্যবাদ খোলার জন্য আপনাকে। গোলাপগঞ্জ থেকে দেখতে আসেন আমাদের সাথে ইরান, চট্টগ্রাম থেকে ছিলেন আমাদের সাথে ব্ল্যাক টু গেমিং, বরিশাল থেকে ছিলেন আমাদের সাথে রোহিত ভাই, চট্টগ্রাম থেকে ছিলেন আমাদের সাথে বাচ্চু ভাই। ওদিকে অনেক সুন্দর হয়েছে বলছেন আমাদের ওয়াই এ এ যুক্ত ছিলেন, নরসিংদী থেকে যুক্ত ছিলেন, তারপর রংপুর ছেলে ছিলেন জুয়েল রানা, ওদিকে চাঁদপুর থেকে আমাদের সাথে শারমিন আক্তার যুক্ত ছিলেন। তোর আব্বাই ছেলে ধরতেছে না ফোন। সাবস্ক্রাইবটা সবাইকে একসাথে হিট করে রাখার জন্য বলছি, যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাতেই পারি।
ওই আমরা মেয়ে
একসাথে
ভালো কালবাড়ি ঘুরে পেলাম
একসাথে সবাইকে ধন্যবাদ করতেই পারি।
আর আমি
সবাই লাইকগুলো করেন। ক্যান্ডিক্যাম ওয়েবসাইট।
লাগছে না
ওদিকে চট্টগ্রাম ময়মনসিংহ থেকে যুক্ত আছেন, ধন্যবাদ ভাইয়া যুক্ত থাকার জন্য।
শোনো
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে খুবই আন্তরিকতার সাথে আমাদের সাথে ধন্যবাদ প্রকাশ করছি।
আপনি যে আসছেন আমি শুনছি, কিন্তু আমি না না আবার খায় না না
রোকন ব্যাপারী আমাদের সাথে আছেন, রোকন ব্যাপারী, রোকন ব্যাপারী থাকার জন্য ধন্যবাদ। ময়মনসিংহ থেকে যুক্ত আছেন, ছয়টা দশে হবে জুবায়ের হোসেন ভাই, ময়মনসিংহে ছয়টা দশে। ময়মনসিংহে তো আমরা ছয়টা দশে, ইয়াস, আমাদের কারেক্ট টাইমে আমাদের ওখানে শো করা হয়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে পারছি।
আইসি মানে ছাড়ে না।